প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে মজাদার পাটিসাপটা পিঠা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন, আজকে বৃষ্টিময় দিন ছিল, দিনভরই বৃষ্টি ছিল। তার মধ্যে এখন রাতের বেলা পাটিসাপটা পিঠা খেতে কার না ভালো লাগে? আর যদি সেটা হয় গরম গরম, তাহলে তো আরও ভালো। এই পাটিসাপটা পিঠা তৈরি করতে প্রথমেই খাঁটি গরুর দুধ নিতে হয় এবং খাঁটি গরুর দুধ জাল দিয়ে নারিকেল, চিনি, সুজি এই মিশ্রণে প্রথমে হালুয়া তৈরি করা হয়। এরপর ধাপে ধাপে আতপ চালের গুঁড়া গরম পানির সাথে মিশিয়ে এই মজাদার পাটিসাপটা পিঠা তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হালুয়া হালুয়া দিচ্ছে। আর এই পাটিসাপটা পিঠার এই খ্যাতি রয়েছে রাজবাড়ী জেলায়। রাজবাড়ির সর্বশ্রেণীর মানুষরা এই পাটিসাপটা পিঠা খেতে খুব ভালোবাসে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত অবধি পর্যন্ত নানা শ্রেণী বয়সের মানুষ এই পিঠাগুলো সবার সাথে বা বিশেষ করে গ্রাম অঞ্চলে পরিবারের সাথে এই গ্রামগঞ্জে এই পাটিসাপটা পিঠাগুলো পরিবারের সকলের সাথে নিয়ে কৃষক কিষানি এবং পরিবারের সবাই, কিশোর কিশোরী, যুবক যুবতী সহ শিশুরাও এই পিঠা খেতে খুব ভালোবাসে। আসলে এই পিঠা খেতে খুবই দারুণ মজা। যারা খেয়েছে তারা বুঝতে পারবেন। আসলে আমি বলছিলাম পাটিসাপটার পিঠার কথা। এই পিঠা খেতে যেমন মজা, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই পিঠাগুলো তৈরি করা হয় এবং কি কি উপাদান দিয়ে এই পিঠাগুলো তৈরি করা হচ্ছে। সেই উপাদানগুলো আমি প্রথমে বলেছি এবং আপনারা সকলেই দেখে রাখবেন। এবং আমি বলতে চাই, সকলেরই এই পদ্মা কন্যা বা পদ্মাপাড়ের রাজবাড়ী জেলায় পাটিসাপটা পিঠা খাওয়ার সবার দাওয়াত। আপনারা সবাই আসবেন পদ্মা কন্যা খ্যাত রাজবাড়িতে পাটিসাপটা পিঠা খেতে। পাটিসাপটা পিঠা আমাদের রাজবাড়ির প্রতিটা গ্রামে গ্রামে বা প্রত্যন্ত অঞ্চলের যে গায়ে রয়েছে, সেই গায়ে পাটিসাপটা পিঠার ধুম চলে। ধুম পড়ে এই পাটিসাপটা পিঠা খাওয়ার। পরিবারের সবাই মিলে রান্নাঘরে বসে এই পিঠাগুলো তৃপ্তি সহকারে খেয়ে থাকেন। আপনারা দেখছেন পাটিসাপটা পিঠা কত সুন্দর সুন্দর বানানোর পর চমৎকার দেখা যাচ্ছে। এই পিঠাগুলো দিয়ে বিশেষ করে গায়ের শাশুড়িরা তারা জামাই আদর করে থাকেন। জামাইদের এবং যারা আত্মীয় স্বজন আসেন সে সকল স্বজনদের পাটিসাপটা পিঠা দিয়ে আদর আপ্যায়ন করে থাকেন। আমরা বলছিলাম পাটিসাপটা পিঠার কথা। পাটিসাপটা পিঠা খুবই মজাদার।